দেখো বন্ধুরা, তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। চালে কিভাবে নুন মেখে মুড়ি বানানো হয়। এটা হলো মুড়ির চাল। এতে আমি পরিমাণ মতো চার জায়গায় নুন দিয়ে দিয়েছি। আর চালটা আমি একটু আগে ধুয়ে ফেলেছি। সন্ধ্যাবেলা নুন দিয়ে মেখে রাখতে হবে। এই যে নুন দিয়ে দিয়েছি, এবারে এটাকে আমি মাখবো। এই দেখো বন্ধুরা, আমার চালটাতে নুন মাখা হয়ে গেছে। এটা এবারে 15-20 মিনিট বাদ বাদ আরও দু তিনবার ধরে নাড়াচাড়া করে নেব। এবার এটা পরের দিন সকালবেলা রোদে দিয়ে দেবো। 2-3 দিন ধরে ভালো করে শুকনো করব, দিয়ে একদম খড়খড়া যেমন শুকনো হয়, একটু দাঁতে চিবিয়ে দেখে নেবে, যাতে যেমন একটা আওয়াজ করে কুটকুট করে, তাহলে বুঝতে হবে যে আমার চালটা শুকনো হয়ে গেছে। এবারে আমি এটা মেশিনে ভাঙাতে দিয়ে দেব। আপনারা যেমন পরিমাণ চাল নেবেন, সেই পরিমাণ মতো নুন দিবেন।